হ্যালো বন্ধুরা, সাগর ব্লগে সবাইকে স্বাগত। আজকে আবার কেকের রেসিপি এনেছি। দেখতে পেলাম প্রথমে আমি ১ কাপ দুধ নিয়ে নিয়েছি। এই কাপের মাপেই আজকে আমি সব কিছু নেব। এবারে দেবো ১ কাপ চিনি। আমি চিনিটা মিক্সিতে পেস্ট করে নিয়ে নিই, গোটা চিনি ব্যবহার করছি। আপনারা চাইলেন গুঁড়ো চিনি ব্যবহার করলে তাহলে হাফ কাপ দেবেন গুঁড়ো চিনিটা। এবার সেই কাপের দেখতেই পাচ্ছেন একদম হাফেরও কম তেল নিয়েছি। নিয়ে ভালো করে তেল, দুধ আর চিনিটা মিশিয়ে নেব। আমি এটা প্রায় 10 মিনিট মতন মিশিয়ে নিয়েছি। এবারে সেই কাপের মাপ করে নিয়েছি ১ কাপ সুজি। সুজিটাও ভালো করে মিশিয়ে নেব। এবারে দেবো হাফ কাপ ময়দা। আপনারা চাইলে এটা শুধু সুজি দিয়েও বানাতে পারেন, কিন্তু ময়দা সুজিটা থাকলে কেকটা বেশি স্পঞ্জি হয়, খেতে ভালো লাগে। তার জন্য আমি এখানে ময়দাটা ব্যবহার করেছি। ময়দাটাও ভালো করে মিশিয়ে নেব। যত ভালো করে ব্যাটারটা তৈরি করা হবে কেকটা কিন্তু তত ভালো স্পঞ্জি হবে, খেতেও খুব ভালো হবে। ভালো করে মেশানো হয়ে গেছে। এবারে এটাকে আমি 10 মিনিটের জন্য ঢাকনাতে ঢেকে রেখে দেবো। 10 মিনিট পর ফিরে এলাম। দেখুন কতটা ফুলে গেছে সুজি। আবার একটু ঘেটে নেব। কেকটা যখন ব্যাটারটা তৈরি করবেন একভাবেই একদিক থেকেই নাড়বেন, তাহলে খুব ভালো হবে। এবারে একটা বাটিতে ১ চামচ মতন নর্মাল দুধ নিলাম। এর মধ্যে দেবো বেকিং পাউডার, আর এরও কম দেবো বেকিং সোডা। বেশি দিলে কেমন একটা গন্ধ ওঠে, খেতে ভালো লাগবে না। এবারে দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব বেকিং পাউডার আর বেকিং সোডাটা। দেখুন কেমন ফেনা ফেনা টাইপের হয়েছে। ভালো করে মিশিয়ে নিয়েছি।
এবারে কেকের যে ব্যাটারটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দেবো। ভালো করে এটা মিশিয়ে নেব। এবার দিলাম ভ্যানিলা এসেন্স। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ভ্যানিলা এসেন্স দিলে কী হয়, কেকের টেস্টটা একটু ভালো আসে আর গন্ধটা খুব সুন্দর বেরোয়। এটাও ভালো করে মিশিয়ে নেব ভ্যানিলা এসেন্সটা। এবারে আমি কিছু কিশমিশ ময়দার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এখানে আপনারা চাইলে কিশমিশের সঙ্গে বাদাম, চিনে বাদাম কিংবা কাজু বাদামও ব্যবহার করতে পারেন। আমি শুধু কিশমিশ ছোটো ছোটো করে টুকরো করে নিয়েছি, সেটাও মিশিয়ে দিলাম। মেশানো হয়ে গেছে। এবার যে পাত্রে আমি কেকটা বানাবো একটা স্টিলের বাটি নেব। বাটিতে একটু সাদা তেল দিয়ে দেবো, দিয়ে তেলটা ভালো করে বাটির চারদিকে মাখিয়ে নেব। আজকে আমি এখানে কোনো কাগজ ব্যবহার করছি না। তেলটা মাখানো হয়ে গেছে। এবার কেকের ব্যাটারটা দিয়ে দেবো। এবার এই কেকের পাত্রটা একটু হাত দিয়ে এইভাবে ট্যাপ করে নেব। আজকে কিন্তু কেকটা প্রেসার কুকারে বানাবো। জাস্ট 25 মিনিট টাইম লাগবে আমার। আমি 10 মিনিট প্রি হিট করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠে গেছে। এর মধ্যে টেস্টটা দিয়ে দিলাম, দিয়ে এবার কেকের বাটিটা দিয়ে দেবো। দিয়ে এবার ঢাকনাটা দিয়ে দেবো। ঢাকনার উপর থেকে ওই সিটিটা তুলে নেব। দেখতে পাচ্ছেন ঢাকনাটা আমি খুলে নিয়েছি, যেটা সিটি পরে।
10 মিনিট পরে ফিরে এলাম। 10 মিনিট পরে আপনারা দেখাচ্ছি, দেখুন এর উপরে আবারও কিছু কিশমিশ দিয়ে দেবো। আপনারা আপনাদের ইচ্ছে মতন ড্রাই ফ্রুটস দিতে পারেন। এবার আমি আবারও ঢাকনাটা লাগিয়ে দেবো। আমি আবারও 15 মিনিট পর ফিরে এলাম। দেখুন কেকটা অলরেডি তৈরি হয়ে গেছে। তাহলে আপনারা দেখলেন কীভাবে কেকটা বানালাম প্রেশার কুকারে। এই রেসিপি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব ও কমেন্ট করা অনুরোধ রইল। আর যারা ফেসবুকে দেখছেন তারা পেজটি ফলো করে পাশে থাকা অনুরোধ রইল। দেখছি আমি ছুরির সাহায্যে চারদিকটা একটু ছাড়িয়ে নিয়েছি। এবার দেখুন কেকটা কত সুন্দর হয়েছে, দেখেই বুঝতে পারছেন কত সুন্দর কেকটা হয়েছে। খেতেও কিন্তু খুব সুন্দর হবে। দেখুন কত সুন্দর নরম হয়েছে, খুব।